জানাবো নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারীর। বিএনপির নেতাকর্মীরা মাঠে নামলে দুষ্কৃতকারীরা ভেসে যাবে বলছেন জয়নুল আবেদীন। এবং সর্বশেষ জানাবো রাষ্ট্র মানে কিন্তু গ্রামীণ ব্যাংক চালানো নয় বলছেন ফরহাদ মজহার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাষ্ট্র মানে কিন্তু গ্রামীণ ব্যাংক চালানো নয় বলছেন ফরহাদ মজহার। গণ অভ্যুত্থানের পর পতিত সরকারের সংবিধান ও আমলাতন্ত্র রেখে দেওয়ার কড়া সমালোচনা করছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। বর্তমান সরকারের বৈধতা নিশ্চিত না করে রাষ্ট্র পরিচালনা এবং নির্বাচন আয়োজনের সমালোচনা করে তিনি বলেন, রাষ্ট্র মানে কিন্তু গ্রামীণ ব্যাংক চালানো নয়। ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা থেকে মুক্ত না হলে নির্বাচন নিয়ে কথা বলার কোনো অর্থ নেই বলে মনে করেন এই চিন্তক। উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি তো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছেন, আপনি গণ অভ্যুত্থানের কেউ নন। আমি আবারও বলছি, এখানে ভুল বোঝার কোনো অপশন নেই। তিনি গণ অভ্যুত্থানের কেউ নন। এখানে যারা বসে আছেন তারা অনেকে সরাসরি গণ অভ্যুত্থানের রাস্তায় ছিলেন, বুক পেতে দিয়েছেন। আমরা বছরের পর নির্যাতিত হয়েছি, আমাদের কথা বলতে দেওয়া হয়নি। এরপরও অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারকে গ্রহণ করা হয়েছে এবং কোনো বিরোধিতা করছেন না উল্লেখ করে ফরহাদ মজহার বলেন, কিন্তু তিনি গণ অভ্যুত্থানের অভিপ্রায় বোঝেননি। এখন তিনি যে জায়গায় গিয়েছেন এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। তার প্রথম ভুল তিনি এসেই তরুণ শিক্ষার্থীদের মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়েছেন। কিন্তু গণ অভ্যুত্থানের সত্তা হচ্ছে জনগণ, কোনো ব্যক্তি নয়। সবাই মিলে এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। এই চিন্তক বলেন, গণ অভ্যুত্থানের পর প্রথম কাজ হওয়া দরকার ছিল ফ্যাসিস্ট সরকার এবং রাষ্ট্র ব্যবস্থাকে উৎখাত করা। তিনি বলেন, এই অভ্যুত্থানে অনেকে শহীদ হয়েছেন এবং অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। প্রধান উপদেষ্টার প্রতি তার প্রশ্ন, এত বড় আত্মত্যাগের পরে আপনি কিসের ভিত্তিতে নির্বাচনের শুরু নির্বাচনের কথা শুরু করলেন? নির্বাচন সফলভাবে আয়োজন নিয়ে আশঙ্কা প্রকাশ করে ফরহাদ মজহার বলেন, সফল নির্বাচনের কোনো লক্ষণ দেখছি না। বিএনপির নেতাকর্মীরা মাঠে নামলে দুষ্কৃতকারীরা ভেসে যাবে বলছেন জয়নুল আবেদীন। বিএনপির নেতাকর্মীরা মাঠে নামলে দুষ্কৃতকারীরা ভেসে যাবে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ও প্রবীণ আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদীন। তিনি বলছেন, একটা পক্ষ পিআর টিআর করছে, এই দেশে এখন পিআর টিআর দিয়ে কিছু হবে না। জয়নুল আবেদীন বলেন, একটি দল সবসময় সনাতন ধর্মাবলম্বীদের ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লুটেছে, তাই কেউ যেন ষড়যন্ত্রের হাতিয়ার না হন। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্য উদ্ধৃত করে জয়নুল আবেদীন বলেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই বার্তা পৌঁছে এই বার্তা পৌঁছে দিতে আমি এসেছি। শারদীয় দুর্গোৎসব সনাতন ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব। বিএনপি সবসময় ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেছে এবং আগামীতেও তা বজায় রাখবে। বিএনপির এই নেতা আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের দোরগোড়ায় আসবো ইনশাল্লাহ। ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হতে পারলে মন্ত্রী হতে পারবো কিনা জানি না। নির্বাচনের প্রস্তুতিতে জামাত পাঁচ পার্সেন্ট এগিয়ে বলছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, নির্বাচনের প্রস্তুতির ক্ষেত্রে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলের চেয়ে জামায়াত পাঁচ পার্সেন্ট এগিয়ে আছে। কারণ বিএনপি বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও আনুষ্ঠানিকভাবে কোনো মনোনয়ন এখনো ঘোষণা করেনি। কিন্তু জামায়াত ইতিমধ্যে তাদের প্রার্থিতা চূড়ান্ত করেছে। তারা লিফলেট, পোস্টার প্রস্তুত করে নির্বাচনী প্রচারণা শুরু করেছে। নির্বাচনে জামায়াতের প্রতিবন্ধকতা করা প্রসঙ্গে দুদু বলেন, তারা নির্বাচনে প্রতিবন্ধকতা করছে না, বরং তারা দ্রুত এবং কার্যকরভাবে নির্বাচন প্রত্যাশা করছে। পার্বত্য এলাকায় সাম্প্রতিক অস্থিরতা প্রসঙ্গে তিনি বলেন, এতে কোনো না কোনো দলের ইন্ধন রয়েছে, এতে কেউ হয়তো পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করছে। তিনি বলেন, যে কারণে এই ঘটনা ঘটছে সরকার তার যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেবে, এটা আমার প্রত্যাশা করি, এটা আমরা প্রত্যাশা করি। কারণ পাহাড়ি ও সমতলের সবাই এদেশের মানুষ। শুধু জাতীয়তার প্রশ্নে বিভক্তি আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে না। এজন্য শহীদ জিয়ার দেখানো আদর্শ আমরা সবাই বাংলাদেশি, এটি ধারণ করতে হবে। বিএনপির নির্বাচনী প্রস্তুতির প্রসঙ্গে দুদু বলেন, বিগত ষোলো বছরে বিএনপি ভালো নির্বাচনের জন্য রক্ত দিয়েছে, লড়াই করেছে, গুমের শিকার হয়েছে, সংগ্রাম করেছে। অতএব বিএনপির প্রার্থী ঘোষণা না করলেও নির্বাচনের সব প্রস্তুতি তাদের আছে। আওয়ামী লীগকে জনগণ গণহত্যাকারী দল হিসেবে নিষিদ্ধ করেছে বলছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, সরকার আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ না করলেও দেশের জনগণ ইতোমধ্যে তাদের গণহত্যাকারী দল হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করছে। তিনি বলেন, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করেছে। পৃথিবীর কোথাও গণহত্যাকারী দল দ্বিতীয়বার জনগণের সামনে ফিরে আসতে পারেনি, আওয়ামী লীগও ফিরে আসতে পারবে না। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে বলেন, আওয়ামী লীগের কার্যক্রম কেবল স্থগিত রয়েছে, যে কোনো সময় সচল হতে পারে। এমন মন্তব্য জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। ডক্টর মাসুদ বলেন যে আওয়ামী লীগ জুলাই আন্দোলনে ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে দুই হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে, পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে আহত ও পঙ্গু করেছে। বিগত পনেরো বছরে দেশ জুড়ে খুন, গুম, জুলুম, নির্যাতন চালিয়েছে, তাদের কোনোভাবেই রাজনৈতিক দল বলা যায় না। আওয়ামী লীগ হচ্ছে গণহত্যাকারী দল।
সমাবেশে প্রধান বক্তা হিসেবে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেন, স্বাধীনতার পর থেকে জনগণকে অধিকার আদায়ের জন্য বারবার রক্ত দিতে হয়েছে। শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার পরিবার জনগণের অধিকার কেড়ে নিয়েছে অভিযোগ করে তিনি বলেন, হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে ছাত্র সমাজের নেতৃত্বে জাতি রাজপথে নেমেছিল। জুলাই আন্দোলনের মুখে তার পতন হয়েছে। তিনি ছাত্র উপদেষ্টাদের সমালোচনা করে বলেন, তারা বিপ্লবের সময় ছাত্র জনতার পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছেন, ফলে উপদেষ্টা পদে থাকার নৈতিকতা হারিয়েছেন। নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক না দেওয়ার বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে ব্যাখ্যা দিতে হবে, না দিলে নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বর্তমান কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন অসম্ভব বলে মন্তব্য করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আগামী নির্বাচনের আগেই বর্তমান কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন অসম্ভব বলে মন্তব্য করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আগামী নির্বাচনের আগেই বর্তমান কমিশনের নিরপেক্ষ সদস্যদের রেখে বাকিদের পদত্যাগ করতে হবে এবং প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin ভদ্র ভাষায় কথা বলেন, কিন্তু ওনার কাজকর্মে আমরা ভদ্রতা পাই না। উনি নিরপেক্ষ জায়গায় নেই, তার সব কাজ একটা দলের পক্ষে দেখতে পাচ্ছি। সাংবিধানিক প্রতিষ্ঠানে বসে ওনার নিরপেক্ষ থাকা উচিত। যদি উনি কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কোনো বৈষম্যমূলক আচরণ করে থাকেন, উনি গণমাধ্যমে এভাবে বলতে পারেন না। শাপলা প্রতীক না দেওয়ার বিষয়ে আমি ব্যাখ্যা দিতে পারবো না, ওনাকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে এবং জবাবদিহির আওতায় আসতে হবে। যদি সিইসি জবাবদিহির আওতায় না আসে, তাহলে হয়তোবা আমরা নির্বাচন কমিশন ঘেরাও দিয়ে ওনাকে পদত্যাগ করতে বাধ্য করব। তিনি বলেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ব্যাপারে এই তথ্য প্রমাণ আছে, জাতিসংঘের যে রিপোর্ট, তাতে সরকার এই দলগুলোকে এখনই নিষিদ্ধ করতে পারে। কয়েকজন উপদেষ্টা দুর্নীতিতে জড়িয়েছে দাবি করে তিনি বলেন, অনেকের আত্মীয় স্বজনের খবর আমরা পাচ্ছি। উপদেষ্টাদের কে কে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে তা জনগণের সামনে প্রকাশ করবে এনসিপি।